M C one three zero J Commando two এটি যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স স্পেশাল অপারেশনস কমান্ডের জন্য তৈরি একটি অত্যন্ত বিশেষায়িত মাল্টিমিশন বিমান। এই বিমানটি তৈরি করেছে লকহিড মার্টিন সুপার হারকিউলিস সিরিজের আওতায়। মূলত গোপন ও ঝুঁকিপূর্ণ স্পেশাল অপারেশন পরিচালনার জন্য এই প্ল্যাটফর্মটি ব্যবহার করা হয়। M C one three zero J এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শত্রু দেশের অভ্যন্তরে নিম্ন উচ্চতায় উড়ে রাডার এড়িয়ে প্রবেশ করার সক্ষমতা, উন্নত ইলেকট্রনিক ও communication support system, special force নামানো ও উদ্ধার করার সক্ষমতা, আকাশে থাকা অবস্থায় হেলিকপ্টার ও অন্যান্য বিশেষ বিমানে লো অ্যালটিটিউড রিফিউলিং। এই বিমানটি অতীতে আলোচনায় আসে ভেনেজুয়েলায় পরিচালিত একাধিক গোপন সামরিক অভিযানের কারণে। আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি অনুযায়ী সেই অভিযানে যুক্তরাষ্ট্রের স্পেশাল অপারেশন ফোর্স পরিবহনে এই ধরনের বিমান ব্যবহৃত হয়েছিল। সাম্প্রতিক সময়ে এই M C three zero J আবার আলোচনায় এসেছে, কারণ আন্তর্জাতিক বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্রের এই বিমানগুলো ইরানের সীমান্ত সংলগ্ন আজারবাইজানের অঞ্চলে নিয়মিত মিশনের প্রস্তুতি নিচ্ছে। খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসে তুরস্কের আকাশসীমা অতিক্রম করে আজারবাইজানে অবস্থিত একটি যৌথ সামরিক ঘাঁটিতে বিমানগুলো অবস্থান করছে। এই ঘাঁটিটি ইরানের সীমান্তের খুব কাছাকাছি এবং সেখানে israel এর সঙ্গে যৌথভাবে ব্যবহৃত কিছু এয়ারফোর্স সুবিধা রয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম উল্লেখ করেছে। বিশ্লেষকদের মতে অন্তত দুটি M C one three zero J বিমান সেখানে অবস্থান করছে, যেগুলো কয়েকশো স্পেশাল অপারেশন সেনা পরিবহনে সক্ষম। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র এ পর্যায়ে ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার বিমান বা ক্ষেপণাস্ত্র হামলার চেয়ে সীমিত স্পেশাল অপারেশন বা কমান্ডো অভিযানের দিকেই বেশি ঝুঁকছে। এই ধরনের অভিযানের ক্ষেত্রে সবচেয়ে আলোচিত ইউনিট হল ডেল্টা ফোর্স, যার অফিসিয়াল নাম First Special Forces Operational Detachment Delta. এই ইউনিটটি বিশ্বের সবচেয়ে গোপনীয় ও এলিট বাহিনীগুলোর একটি।